আমরা সামাজিক জীব, সমাজে দলবদ্ধভাবে বসবাস করি। আমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে আছি, আমরা একে অপরের উপকার করি, উপকারী প্রাণী। তেমনিভাবে কিছু মানুষ আছে যারা আপনার অপকারে লিপ্ত থাকবে, আপনার অযথা আপনার সাথে শত্রুতা পোষণ করবে। সে নিজেও জানে না কী জন্য সে আপনার সাথে শত্রুতা করছে। কারণ আপনি যখন সফলতার পথে হাঁটবেন, যখন স্বাবলম্বী হবেন, যখন সামাজিকভাবে আপনি প্রতিষ্ঠিত হবেন, আপনার দ্বারা মানুষ উপকৃত হবে, সেম টাইমটাতে কিছু লোক আপনার সাথে শত্রুতা পোষণ করবে। এটা প্রকাশ্যে অপ্রকাশ্যে যেভাবেই হোক, এটা তার মনের মধ্যে একটা হিংসা চলে আসবে তাদের মনের মধ্যে, অথচ তারা নিজেরাও জানে না কেন আপনার সাথে হিংসা পোষণ করছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এইসব হিংসাত্মক লোকের কাছ থেকে আমাদেরকে হেফাজত করুন, আর আল্লাহ তাআলা এইসব হিংসাত্মক লোকদেরকে হেদায়েত দান করুন।